জনাব সুব্রত চৌধুরী।
হ্যাঁ, ধন্যবাদ মেজর জেনারেল ফজলুর রহমান এবং কর্নেল আপনাদের দুজনকে আমি স্যালিউট দিই। আর বিশেষ করে এই যে হক ভাই, আপনি যে এটা চালু করেছেন আমার জানা ছিল না। আজকে আমি প্রথম আপনার দাওয়াত পেয়েছি এবং সেই দাওয়াতে সামিল হলাম। আপনার মাধ্যমে আমাদের অগণিত দর্শক শ্রোতাদের আমি শুভেচ্ছা জানাই। ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস, এই বিজয় দিনের সকল মুক্তিযোদ্ধা সহ সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনি তো শুরুই করেছেন শুধু অর্থনীতি নিয়ে। এখন বাংলাদেশে তো কোনো নীতিই নেই, সব তো ধ্বংস। রাজনীতির যে মূল বিষয় ছিল নীতি, সেই নীতি তো ইতিমধ্যেই ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, যেটাকে আমরা বলি রাজনীতি থেকে নীতি অপসারিত হয়েছে, বিদায় করে দেওয়া হয়েছে। এখন হচ্ছে কি রাজ চালাকি। বিশেষ করে গত 15 বছর যার হাতে দেশটা জবরদখলভাবে কুক্ষিগত করেছেন, হ্যাঁ, এবং এখানে একটা রাজতন্ত্র কায়েম করেছেন, ওনার কাছে রাজনীতি বলে নতুন করে আমাদের রাজনীতির পাঠ শিখতে হবে। কিভাবে ক্ষমতা কুক্ষিগত করা যায়, কিভাবে কিছু আশেপাশে সুফলভোগী মানুষ সৃষ্টি করা যায়। এবং এটা শুধু দলের মধ্যে না, বঙ্গবন্ধু বলেছিলেন আওয়ামী লীগ এখন একটা চোরের দল হয়ে গেছে। আর এখন তো দেখি শেখ হাসিনার আওয়ামী লীগ একটা ডাকাতের দল। এমন কিছু নাই বাংলাদেশে তারা ছারখার করে দেয় নাই। আপনি শুরুতেই ব্যাংকিং খাতের কথা বলেছেন, এটা তো একটা ভয়াবহ পরিস্থিতি। পৃথিবীর কোন দেশে এতগুলো ব্যাংক একসাথে নষ্ট করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, এবং যারা তথাকথিত ব্যাংকের মালিক তারাই এই সমস্ত সুফল ভোগ করছে এবং এখান থেকে টাকা নিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। কালকে সিপিটি যে তথ্যগুলো দিয়েছে, এখানে তো একটু তারা বাড়িয়ে বলে নাই, তারা অত্যন্ত পরিসংখ্যান দিয়ে প্রত্যেকটা ব্যাংক সম্পর্কে বলেছে কত টাকা কারা কিভাবে নিয়েছে। এবং সরকার কি বলল যে সিপিটির এই তথ্য তারা এটার সাথে একমত না, এবং এই সময়ে কেন এটা করলো, সব কিছুর মধ্যে তারা একটু ষড়যন্ত্র খুঁজে। আমাদের একটা ভালো ব্যাংক ছিল ইসলামী ব্যাংক, আপনারা জানেন, অত্যন্ত সুন্দরভাবে চলছিল। সেটাকে কিভাবে এস আলমকে দিয়ে জবরদখল করে নিল এবং কিভাবে করলো, কারা করলো সেটাও আমরা জানি। এবং এই ইসলামী ব্যাংকের এই যে টাকাগুলো নিয়ে গেল কয়েক মাস আগে, সেটার ব্যাপারে হাইকোর্ট থেকে একটা তদন্ত প্রতিবেদন চেয়েছে, অনুসন্ধান।
সে অনুসন্ধানটা করতে দিল না আপিল বিভাগ, ওখানে গিয়ে এটা স্থগিতাদেশ হয়ে গেল। তা আপনি দুর্নীতির বিষয়ে কত বলতে পারবেন না, কারো বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না, ব্যাংকগুলো একের পর এক ধস নামিয়ে দিল, সেই ব্যাপারেও যদি দুই একটা ছিটে ফোটা উচ্চ আদালত থেকেও কোনো নির্দেশনা দেয় সেটাকেও কার্যকর করতে দেবেন না। তো এভাবে তো মামা ভাগ্নারা মিলে সমস্ত দেশটাকে লুটেপুটে খাচ্ছেন। এবং আপনাদের আশেপাশে, বিশেষত এই সরকারের আশেপাশে যারা আছে তারা এত সুফলভোগী প্রতিটা ক্ষেত্রে, শুধু আর্থিকভাবে না, তারা সামাজিকভাবেও সুফলভোগী, তারা ক্ষমতার দিক থেকেও সুফলভোগী, এবং তারা যা ইচ্ছে তাই করবে এবং সবকিছুই পার পেয়ে যাচ্ছে। আজকে দেখেন, এই যে একটা বাংলাদেশের আমরা ভবিষ্যৎ যে একটা অন্ধকারাচ্ছন্ন পথে আমরা এগিয়ে যাচ্ছি, আপনি একটা নির্বাচন করতে পারেন না, নির্বাচন দিতে পারেন না, সংসদ নির্বাচন সহ আমাদের স্থানীয় যে নির্বাচনগুলো সেখানেও আপনি একটা যুদ্ধংদেহী মনোভাব লাগিয়ে দিয়েছেন ওই যে প্রতীক বরাদ্দের নামে। আগে কিন্তু সমাজ এটা ছিল না, একটা আত্মীয়তা ভ্রাতৃত্ববোধ সমাজের মধ্যে এটা ছিল, কিন্তু আপনি স্থানীয় নির্বাচনে প্রতীক বরাদ্দ করে এবং সেই প্রতীককে জয়লাভ করানোর জন্য যেই ধরনের কর্মকাণ্ড কারচুপিগুলো করা হয়, সেটা তো আপনি স্থানীয় প্রশাসনটাকেও আপনি নষ্ট করে দিয়েছেন। আমরা আশা করেছিলাম যে 2014 একটা বিনা ভোটের নির্বাচন আপনি করলেন 153 জন, এবং সেটাকে আপনারা নির্বাচন বলে চালিয়ে গেলেন, এবং বিনা ভোটে যেখানে জনগণের কোনো অংশগ্রহণ নাই, জনগণের কোনো প্রতিনিধিত্ব নাই, সেরকম একটা সংসদ দিয়ে আপনি চালিয়ে গেলেন, যা কিছু কোনো জবাবদিহিতে নাই। এই যে বড় বড় আর্থিক কেলেঙ্কারিগুলি হয়, এমনকি মেগা প্রজেক্ট নিয়ে যেই ধরনের কথাবার্তা হয়, লক্ষ লক্ষ কোটি টাকা মেগা প্রজেক্টের নামে আপনারা লুণ্ঠন করে ফেলেছেন, সেই ব্যাপারে 2014 বলেন, 2008 বলেন, 2018 কোন সংসদে কোনোদিন কোনো আলাপ আলোচনা হয় নাই, সব কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। সুতরাং এইভাবে চলতে চলতে দেশে এখন সুশাসন নাই, গণতন্ত্র হত্যা করা হয়েছে, এবং সংবিধানের যে দোহাই দেওয়া হয়, এটা কার সংবিধান? এটা তো আমরা বলি হাসিনার সংবিধান। উনি ওনার নির্বাচনকে একটা হাস্যাস্পদ করা এবং জনগণের প্রতি তার যে বিহেভিয়ার গুলো আমরা দেখছি ইদানিং, উনি তো একটা মনে হয় যেন মহারানী ভিক্টোরিয়া, উনি যেভাবে চাইবে সংবিধানও সেভাবে হবে। এবং উনি যে উচ্চ আদালতে দোহাই দেন, এটারও কোনো ভিত্তি নেই। উচ্চ আদালতে এটা একটা ফ্রড করা হয়েছে খায়রুল হককে দিয়ে, এবং খায়রুল হক প্রায় 16 মাস পরে সেটা সই করেছে, তার আগেই কিন্তু উনি ওনার কাজ 15তম সংশোধনী উনি করে ফেলেছেন। সুতরাং এইভাবে একটা রাষ্ট্রটাকে আমরা সব সময় বলি যে একটা হীরক রাজার দেশ, এই হীরক রাজার দেশে উনি রানী হয়ে যে ধরনের জনগণের সাথে তার যে আচরণ, এবং আপনি যেটা বলেছেন যে প্রশাসনের মধ্যে উনি যেভাবে ভাগ বাটোয়ারা করে তাদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দেয়, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যেও যে ধরনের সুযোগ সুবিধা দেয়, এবং তার সমস্ত যে এই উনি যে ইয়েগুলো করেন, যে চালাকিগুলো করেন বা রাত চালাকি করেন, সেগুলোর পক্ষে তাদেরকে নামানো। এমনকি আমরা দেখেছি আজিজ সাহেব থাকতে সেনাবাহিনীকেও কিভাবে তিনি এইসব অপকর্মের সাথে যুক্ত করেছেন। সুতরাং আজকে 18 কোটি মানুষ তাদের হাতে জিম্মি হয়ে আছে। আপনি বলেছেন তাদের সংখ্যা খুবই নগণ্য, নগণ্য অবশ্যই, কিন্তু বৃহৎ অংশ যে এই বর্তমান সরকারের সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে যে তাদের যে অবস্থান, সেটা দেখানোর মতো তো একমাত্র নির্বাচনটাই ছিল, কিন্তু সেই নির্বাচনটাও তো উনি করবে না বা করতে দিবে না। এখন যে একটা নিজেদের মধ্যে নির্বাচন করছে, লীগের মধ্যে ডেমি প্রার্থী দিয়ে, স্বতন্ত্র প্রার্থী দিয়ে, জাতীয় পার্টি, ওটাও একটা জাতীয় পার্টি আওয়ামী ঘরনার, তারপর ইনু মেনন নৌকা নিয়ে ইলেকশন করে, এটাকে উনি নির্বাচন বলে চালিয়ে দিচ্ছে। সুতরাং আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গেছে এবং উনি যে মডেলগুলো এখানে তৈরি করেছে, এগুলো আমি বলি হাসিনা মডেল। হাসিনা মডেল গণতন্ত্রের নতুন সংজ্ঞা উনি আমাদেরকে শিখাচ্ছে। রাষ্ট্রবিজ্ঞানীরা যে গণতন্ত্র বিষয়ে পৃথিবী ব্যাপী তাদের যে সংজ্ঞা দিয়েছিল, সেই সংজ্ঞাও উনি পাল্টিয়ে দিয়েছে এবং উনি মনে করে এইসব মডেল দিয়ে উনি টিকে থাকতে পারবে। হ্যাঁ, তো এখানে সেনাবাহিনীর অন্যতম শ্রদ্ধেয় নেতা এখানে আছেন, ওনার যখন দায়িত্ব পালন করেছেন তখনও ওনার ভূমিকা আমরা দেখেছি। তো ওনারা তো আরো কাছ থেকে দেখেছেন যে এই কিভাবে উনি রাষ্ট্র পরিচালনা করেন। হয়তো সব সময় ওনারা সেগুলোর বিরুদ্ধে দাঁড়াইতে পারে নাই, এটাই স্বাভাবিক। তো আমি মনে করি আজকে যে গণ আন্দোলন চলছে, মানুষ কিন্তু এই নীরব সমর্থন এটার মধ্যে আছে এবং এই যে আজকে প্রতিপক্ষের উপর যেভাবে হামলা করা হচ্ছে, দেখেন এই 1971 সনে পাক হানাদার বাহিনী আমাদের নিরস্ত্র জনগণ বাঙালির উপর, আপনারা আমরা সকলে প্রত্যক্ষ করেছি কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল।
এবং তারা 9 মাস রক্তক্ষয়ী সংগ্রাম, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন, এগুলো আমরা তো অর্জন করেছি। স্বাধীনতার মূল চেতনা, মৌল চেতনা যেটা গণতন্ত্র, মানবাধিকার, হ্যাঁ, এবং একটা সুশাসন, এগুলোর জন্য আমরা 24 বছর লড়াই সংগ্রাম করে আমরা অর্জনও করেছিলাম। কিন্তু আজকে সেই অর্জন কোথায় আমাদেরকে ফেলে দিয়েছে এবং বর্তমান 15 বছরের যে একটা দল জবরদখলভাবে ক্ষমতা ধরে রেখেছে, তাদের হাতে সবকিছুই আজকে ধ্বংস হয়ে গেল। মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, হ্যাঁ, ওরা তো মুক্তিযুদ্ধকে বেচা কিনা করে, ফেরিওয়ালা, এরা বাস্তবে কোনো মুক্তিযোদ্ধার ধারে কাছেও নাই। সুতরাং আমি মনে করি বাংলাদেশকে এখান থেকে যদি আমাদের রক্ষা করতে হয়, আজকে 18 কোটি মানুষের যে ঐক্য গড়ে উঠেছে এবং সেটা যদি দৃশ্যমান করতে হয়, জনগণকে আরো আমরা সম্পৃক্ত করার চেষ্টা করতেছি। অবশ্যই এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার এইভাবে এই যেভাবে জবরদখল করে দেশ শাসন পরিচালনা করছে এবং একটা সব কিছুকেই তছনছ করে দিয়ে উনি ক্ষমতার মোহে বাংলাদেশটাকে আজকে আন্তর্জাতিকভাবে তারা যে একটা ঘৃণিত জায়গায় নিয়ে যাচ্ছে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ অবশ্যই থাকবে। এবং এর পাশাপাশি আজকে আমি বলেছি যে আজকে বিচার বিভাগের উপরও তাদের নগ্ন হামলা আমরা দেখতে পাচ্ছি এবং এই খোদ প্রধানমন্ত্রীর নির্দেশে বিচার বিভাগে দেখেন আজকে কিভাবে তাদেরকে সাজানো মামলায়, গায়েবী মামলায় একের পর এক তাদেরকে কারারুদ্ধ করা হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে। এবং 28শে অক্টোবর এটা তো সরকার পাতানো, সরকার তো আগেই বলেছিল যে তারা একটা শাপলা চত্বর করবে এবং 28শে অক্টোবর তারা সরকারের বিভিন্ন এজেন্সির মাধ্যমে এই কাজটা কিন্তু তারা করলো, করে যে বিপদটা ডেকে আনলো দেশের মধ্যে, যে আজকে আওয়ামী লীগ বা সরকার তারা নিজেরাই চিহ্নিত হয়ে গেছে জনগণের কাছে। সামনে হয়তো আরো কিছু অত্যাচার নিপীড়ন আমরা দেখব, এইটাই শেষ কথা না। পৃথিবীতে কোনো স্বৈরশাসক ফ্যাসিস্ট সরকার অত্যাচার নিপীড়ন করে বেশি দিন টিকতে পারে নাই। তা আমারও মনে হয় ওনাদের সময় খুব ঘনিয়ে আসছে, বিদায় ঘন্টা বাজছে। হ্যাঁ, আমরা শুধু সময়ের অপেক্ষায় আছি। হ্যাঁ, আমরা দেশের জনগণের সাথে সম্পৃক্ত আছি। মানুষও চায় 7ই জানুয়ারির যে পাতানো নির্বাচন, এবং এই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করার কোনো সুযোগও নাই, কারণ এটা এখানে কোনো প্রতিপক্ষ নাই এবং জনগণের কোনো চয়েস নেই। যদি জনগণের চয়েস থাকতো, প্রতিপক্ষ থাকতো, এই সাজানো নির্বাচনে এখন বিরোধী দল খুঁজে বেড়াচ্ছে, SheikhHasina বিরোধী দল খুঁজে বেড়াচ্ছে। এখন কি ইগলরা বিরোধী দল হবে না লাঙ্গল বিরোধী দল হবে, এটা নিয়েই তাদের মধ্যে দ্বন্দ্ব চলছে। এবং এই ধরনের অভূতপূর্ব একটা নির্বাচন পৃথিবীর কোনো দেশে আছে কিনা আমি জানি না। হ্যাঁ, হয়তো বাকশালের মধ্যে কিছুটা হয়তো ছিল যে এক দলের মধ্যে 4-5 জন দাঁড়াবে। তো আমরা তো আর বাকশালে ফিরতে চাই না, আওয়ামী লীগও তো আর বাকশালে ফিরবে না, কিন্তু তার কর্মকাণ্ড হচ্ছে বাকশালের দিকেই চলে যাওয়া। সুতরাং এই ধরনের নিজেই এখানে প্রতিযোগিতার মধ্যে আওয়ামী লীগ আছে, নৌকা আছে, ডেমি আছে, স্বতন্ত্র আছে, লাঙ্গল আছে, সেটাও আওয়ামী লীগ ইত্যাদি। এইসব হাস্যাস্পদ কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমি মনে করি বাংলাদেশ ইমেজ সংকটে পড়বে এবং ভবিষ্যতে আমাদের জন্য অর্থনৈতিকভাবে আরো খারাপ কিছু হতে পারে বলে আমি মনে করি। ধন্যবাদ।
হ্যাঁ, শ্রদ্ধেয় সুব্রত দা, আপনার কাছে যেহেতু আপনি বিচার বিভাগের সাথে ওতপ্রোতভাবে জড়িত, হাইকোর্টে আপনার এই সত্যের পথে বিচরণ দীর্ঘদিনের, এই যে এই পরিস্থিতিতে যেখানে প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের বিচার বিভাগ তো হলো যে কোনো দেশের সবচেয়ে বড় বিবেক, তারাই তো এই সমস্ত বিপদের সময়ে জাতিকে পথ দেখান, জাতির জন্য বিভিন্ন সময় সুমোটো অনেক কিছুই জারি করেন, অনেক কিছুই বলেন যে এটা করা যাবে না, সেটা করা যাবে না, সরকারকে নির্দেশ দেওয়ার ক্ষমতা এই কোর্টের আছে আমাদের। এই সময়ে আমরা তো দেখলাম না যে কোনো কোর্ট আমাদের এই পথে এগিয়ে আসছে এবং প্রধান বিচারপতি কোনো একটা রুল জারি করেছেন কোনো একটা বিষয়ে, এই ধরনের কেন হচ্ছে না দাদা?
এটা খুবই দুর্ভাগ্যজনক। আপনারা দেখেন, অতীতেও হয়তো আমরা কিছু কিছু আপনি যেভাবে বলছেন সেভাবে কিছু রিলিফ পেয়েছিলাম বা জনগণের পক্ষে কোর্ট দাঁড়িয়েছিল, কিন্তু ইদানিং বিশেষ করে এই 15 বছরে যত নিয়োগ হয়েছে এগুলো সব দলীয়ভাবে এবং দলীয় ক্যাডার, এবং তারা বিচার বিভাগে এসে বিচার বিভাগকে যেভাবে রাজনীতিকরণ করেছে, হ্যাঁ, এবং দলদাসের মতো তারা অনেক সময় ব্যবহার করে। এই দেখেন, মেয়র সাহেব সেদিন, তাপস সাহেব, সে বিচার বিভাগ নিয়ে কত কটূক্তি করলো, সে বিচার বিভাগকে মুগুর দেখাবে বলেছে, এবং সিনহা সাহেবকে যেভাবে তারা বিতাড়িত করেছে সেটা নিয়ে আবার ভাবা পাচ্ছে। হ্যাঁ, আমরা গেলাম যে উনি বিচার বিভাগকে এইভাবে কথা বলেছে, তা আপনারা একটা তার বিরুদ্ধে কন্টেম্পট রুল ইস্যু করেন। কিন্তু যিনি চিফ জাস্টিস ছিলেন ফয়েজ সিদ্দিকী, তিনি বলেন যে আচ্ছা আমরা দেখছি, একটু পরে দেখি। পড়তে পড়তে 6 মাস পার হয়ে গেছে, উনি চলে গেছেন। এখন পরে যিনি চিফ জাস্টিস হলেন তিনিও এটা নিয়ে খুব, আমরা মেনশন করলে একটু উপরে তুলে না, অথচ অন্যান্য বিরোধী দলের যারা আইনজীবী আছে তারা নানান সময়ে ওখানে সেমিনার করে, সংবাদ সম্মেলন করে, হ্যাঁ, এগুলো নিয়ে তাদের বিরুদ্ধে কন্টেম্পট রুল ইস্যু করে বসে আছে। তো এই যে একটা বিমাতাসুলভ আচরণ সরকার এবং সরকারি দলের এক ধরনের এবং বিরোধী দল বা প্রতিপক্ষ রাজনৈতিকভাবে যারা আছে তাদের বিরুদ্ধে আরেক ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং এটা শুধু উচ্চ আদালতে না, সামগ্রিকভাবে সমস্ত লোয়ার জুডিশিয়ারি, হ্যাঁ, সেখানেও আজকে এই ধরনের কে বেল পাবে কে বেল পাবে না। আপনারা সর্বশেষ আমাদের শাহজাহান ওমরের বিষয়টা আপনারা দেখলেন, হ্যাঁ, একই মামলায় বিএনপির অন্যান্য শীর্ষ নেতারাও কে গ্রেপ্তার করে রেখে দিয়েছে, মানে বিনা কারণে, হ্যাঁ, তাদেরকে, অথচ তাদের বেল দিচ্ছে না, একের পর এক মুভ করছি আমরা, কিন্তু শাহজাহান ওমরকে রাজার হালে দিয়ে আবার নৌকা দিয়ে তাকে ইলেকশন করাচ্ছে। সুতরাং সব কিছুই যদি আপনি বিবেচনা করেন, হ্যাঁ, বিচার বিভাগের কাছে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গাটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে এবং আগামী দিনে আরো ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে। এবং সেই কারণে আমার মনে হয় যে অন্যান্য প্রতিষ্ঠানের সাথে বিচার বিভাগকেও তারা যে কুক্ষিগত করে দলীয়করণ করে কিছু দলদাস মাধ্যমে এখানে যে প্রতিপক্ষের বিভিন্ন মামলাগুলো যে দ্রুত শাস্তি দেওয়ার যে নির্দেশনা প্রধানমন্ত্রী স্বয়ং নির্দেশনা দিয়েছে যে উনি প্রতিপক্ষের অপোজিশনের মামলাগুলো দ্রুত শেষ করার জন্য। এমনকি বেগম KhaledaZia র যে মামলাটা অত্যন্ত হাস্যকর একটা মামলা, সেই মামলাতেও দেখেন কিভাবে তাকে কারারুদ্ধ করা হয়েছে। সুতরাং অস্বাভাবিক এই যে কর্মকাণ্ডগুলো করছে, এটা তো আলটিমেটলি SheikhHasina তো শেষ সরকার না, বাংলাদেশ তো থাকবে যুগে যুগে, কিন্তু উনি যেসব কর্মকাণ্ড করে যাচ্ছেন বা দেখাচ্ছেন জনগণকে, আগামী দিনে এটা তো কারোর জন্য শোভনীয় হবে না, ওনার জন্য তো নাই। তো বাংলাদেশকে উনি যে পর্যায়ে নিয়ে গেলেন বা নিয়ে যাচ্ছেন বা আরো নেবেন, তার জন্য ভোগান্তি হবে দেশের সাধারণ মানুষের, নাগরিকের, এবং সব ব্যাপারে উনি মানুষকে ভোগাচ্ছে এবং মানুষের বিবেক, মানুষের মানবিক মূল্যবোধ, সমাজ, সভ্যতা, এগুলোর প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। মুখে তারা অনেক কথাই বলে, কিন্তু কাজটা করে ঠিক উল্টাটা। ধন্যবাদ।